তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে শুরু থেকে একবার শেষ পর্যন্ত পড়বা, হ্যাঁ, পড়ে অর্থটা বোঝার ট্রাই করবা, মানে প্রত্যেকটা লাইন, হ্যাঁ, প্রথমেই কোনটা বসবে এটা খুঁজতে যেও না, <laughs> ঠিক আছে? তুমি প্রথমে হচ্ছে এই শুরু থেকেই শেষ পর্যন্ত একবার পড়ে নিবা। সো আমরা সেটাই করবো, আমরা হচ্ছে একবার একটু পড়ে নিব। আচ্ছা, এখন থেকে এটা আমরা ইউজ করব। আচ্ছা, তো আমরা হচ্ছে শুরু থেকে একটু পড়ে নিই। দেখো, আমরা অর্থ সহ একটু পড়ে নিব। দেখো এখানে বলতেছে he was one of the most renowned, renowned মানে হচ্ছে বিখ্যাত বা খ্যাত, মানে বিখ্যাত বা ফেমাস, রিনাউন্ড হচ্ছে সিনোনিম হচ্ছে ফেমাস। বলতেছে হি ওয়াজ, তিনি ছিলেন one of the most renowned linguist, linguist মানে হচ্ছে ভাষাবিদ, মানে যার অনেক ভাষায় পারদর্শিতা আছে, অনেকগুলো ভাষা পারেন, অফ বাংলাদেশ, বাংলাদেশে তিনি হচ্ছেন বাংলাদেশের তিনি হচ্ছেন বাংলাদেশের একজন বিখ্যাত ভাষাবিদ, এটা অর্থ হচ্ছে এরকম। He died in nineteen sixty nine, এটা হচ্ছে বুঝতে পারতেছে এটা একদম শেষে হবে সবার। সো তিনি হচ্ছেন উনিশশো উনসত্তর সালে মৃত্যুবরণ করেন, এটার পড়ার দরকার নাই, এটা শেষে হবে। হি ওয়াজ, এরপর বলতেছে দেখো হি ওয়াজ, তিনি ছিলেন সেকেন্ড টু নান, এটা হচ্ছে একটা ফ্রেজ, হ্যাঁ, সেকেন্ড টু নান, এটার অর্থ হচ্ছে সেরা, the best, এটার হচ্ছে সেরা বা বেস্ট বা অদ্বিতীয়, এরকম অর্থ এটা। সেকেন্ড টু নান এটা একটা ফ্রেজ, ঠিক আছে। He was second to none, তিনি ছিলেন সেরা, তিনি ছিলেন অদ্বিতীয়, তিনি ছিলেন বেস্ট। কিসে বেস্ট ছিলেন? ইন বাংলা ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষা অ্যান্ড লিটারেচার, সাহিত্যে, ঠিক আছে। এবার বলতেছে যে doctor Muhammad Shahidullah was born, এটা বুঝতেই পারতেছো প্রথমে হবে আর কি। সো তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে চব্বিশ পরগনায় জন্মগ্রহণ করেন, West Bengal in eighteen eighty five, পশ্চিম বাংলায় তিনি জন্মগ্রহণ করেন। এখানে তোমার জন্ম সালও দেওয়া রয়েছে, আবার কোথায় জন্মগ্রহণ করছে সব দেওয়া আছে, ঠিক আছে। এবার বলতেছে he join Jessore Zilla School in nineteen ten, তিনি হচ্ছেন উনিশশো দশ সালে যশোর জেলা স্কুলে প্রবেশ করেন, মানে জয়েন করেন। হি পাস, তিনি পাশ করেন দি এন্ট্রান্স, এন্ট্রান্স মানে হচ্ছে তোমার এসএসসি, হ্যাঁ, এন্ট্রান্স মানে সেই সময় বলা হতো, মানে এখনকার তুলনায় compare to this time entrance মানে হচ্ছে এসএসসি, আগে বলা হতো এন্ট্রান্স। আর এফ এ এক্সাম মানে হচ্ছে তোমার ফার্স্ট আর্টস এটাকে বলে, সো এটা মানে হচ্ছে এইচএসসি, মানে তোমরা যে ক্লাসে এখন পড়ো। সো এইটা তিনি সম্পূর্ণ করেন উনিশশো চার সালে আর উনিশশো ছয় সালে। এর বলতেছে হি রিসিভ, তিনি গ্রহণ করেন সাম অ্যাওয়ার্ডস, বুঝতে পারতেছো যে বললাম না কৃতিত্বর পুরস্কার থাকবে, তো এরকম তিনি গ্রহণ করছেন। কন্ট্রিবিউটেড অ্যান্ড কন্ট্রিবিউটেড মাস, অনেক বেশি অবদান রাখেন টু বাংলা লিটারেচার, বাংলা সাহিত্যে অনেক বেশি অবদান রাখেন doctor Mohammad Shahidullah. He passed honours and masters in nineteen ten and উনিশশো বারো, নাইনটিন টুয়েলভ, উনিশশো বারো এবং দশ সালে তিনি অনার্স এবং মাস্টার্স শেষ করেন। He joined Dhaka University as a lecturer, কর্মক্ষেত্রের কথা বলতেছে এখানে যে তিনি হচ্ছে লেকচারার হিসেবে প্রবেশ করেন বা জয়েন করেন উনিশশো একুশ সালে ঢাকা ইউনিভার্সিটিতে। আচ্ছা, এবার বলতেছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর তোমার হচ্ছে যে কবর সেটা হচ্ছে তোমার কার্জন হলের, হ্যাঁ, মসজিদের পাশে আর কি। কার্জন হলে একটা পুরাতন মসজিদ রয়েছে, ঈসা খাঁর সময়ের অনেক আগের পুরাতন একটা মসজিদ রয়েছে, তো ওই মসজিদের একদম পাশে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর বা মাজার যেটা বলো সেটা রয়েছে। এবার বলতেছে he got his PhD in nineteen twenty eight, তিনি হচ্ছেন পিএইচডি লাভ করেন উনিশশো আঠাশ সালে।